Central ইউনিভার্সিটিতে মূলত কারা আবেদন করতে পারবে আর তুমি কি আবেদন করতে পারবা, এই বিষয়টি তোমরা জানতে চেয়েছো। তোমাদের অনেকের রেজাল্ট খারাপ আছে এসএসসি এইচএসসিতে, তোমরা এই বিষয়টা চিন্তিত আছো যে আসলে কি তুমি আবেদন করতে পারবা কিনা। আর ইতিমধ্যেই তোমরা জানো আবেদনের তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে, তোমাদের ৩রা অগস্ট থেকে তোমাদের আবেদন করতে পারবা এবং ১০ই অগস্ট পর্যন্ত আবেদন করতে পারবা। সুতরাং তোমাদের কিন্তু আবেদনের তারিখেও কিন্তু খুব শীঘ্রই দিয়ে দিয়েছে এবং কিন্তু তোমরা আর কিছুদিনের মধ্যে আবেদন শুরু হয়ে যাবে। সো আবেদন করবা তোমরা, তাই না? সো এখন আবেদন যোগ্যতা তোমাদের জানা দরকার আছে, না হলে তো হবে না। সো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আবেদন যোগ্যতা এবং সিট সংখ্যা সম্পর্কে একটু জেনে নিচ্ছি আজকের ক্লাসে। আবেদন যোগ্যতা জানার আগে আমাদের জানতে হবে এসএসসি এবং এইচএসসি মূলত কারা পরীক্ষা দিতে পারবে, তাই না? এই বছর কিন্তু সেকেন্ড টাইম থাকছে। সুতরাং তোমরা যারা এসএসসি এবং এইচএসসি তোমাদের হচ্ছে 2019 থেকে তোমাদের হচ্ছে 2022 সাল পর্যন্ত, অর্থাৎ 19, 20, 21, 22 পর্যন্ত যাদের এসএসসি সাল আছে এবং হচ্ছে এইচএসসিতে যাদের 23 এবং 24, এটা মাথায় রাখতে হবে, 23 এবং 24। হ্যাঁ, এইচএসসি হচ্ছে 23 ব্যাচে যারা আছো, অর্থাৎ গত বছরে তোমরা কি অবশ্যই যারা ছিলা তারা কিন্তু আবার পরীক্ষা দিতে পারবা। আর এই বছর অর্থাৎ 24 ব্যাচে যারা আছো তারা কিন্তু ফার্স্ট টাইমার হিসাবে পরীক্ষা দিতে পারবা। সো সেক্ষেত্রে নেক্সট টাইমে কিন্তু আর সেকেন্ড টাইম থাকবে না। সুতরাং যারা সেকেন্ড টাইম হিসাবে পরীক্ষা দিবা তারা কিন্তু লাকি, এবার ভালোভাবে চেষ্টা করো যাতে তোমার চান্স হয়ে যায়। এবার আমরা একটু দেখব, আমরা তো বুঝলাম এসএসসি এবং এইচএসসি এর আবেদন যোগ্যতা কত সালে, এটা একটু দেখলাম। এবার আসি বিজ্ঞান ইউনিট হচ্ছে আমাদের এই ইউনিট। ইউনিটে আমাদের আসলে আবেদন যোগ্যতা কতটুকু লাগবে। এসএসসি এবং এইচএসসি দুইটার কোনো আলাদা কোনো অবশ্যই জিপিএ পেতে হবে না। তোমার দুইটা যোগ করে যদি তোমার 7 পয়েন্ট হয় তুমি আবেদন করতে পারবা। কত পয়েন্ট? আমি আবারও বলছি, কত পয়েন্ট হলে আবেদন করতে পারবা? 7 পয়েন্ট, অর্থাৎ দুইটা যোগ করবা। এসএসসিতে ধরো কোনো কারণে তুমি 3 পেয়েছো, এইচএসসিতে 4 পাইছো, তাহলে যোগ করলে 7 হয়। এসএসসিতে তুমি কোনো কারণে 2.50 পাইছো, এইচএসসিতে তুমি দেখলা যে 4.50 পাইছো, তাহলে 7 হলেই তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। সো এটা কিন্তু তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবা। মানবিক ইউনিট হচ্ছে বি ইউনিট। বি ইউনিটে তোমাদের যাদের এসএসসিতে এবং এইচএসসি দুইটা যোগ করে 6 পয়েন্ট আছে তারাই পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ এসএসসিতে যদি তোমার 2 পয়েন্টও থাকে, এইচএসসিতে যদি 4 থাকে, তাহলে দুইটা যোগ করলে 6 হয়ে যাচ্ছে।
3 point 3 point করে থাকলেও তুমি পরীক্ষা দিতে পারছো। That means সবচেয়ে কম জিপিএ কিন্তু এটা, তাই না? সো 6 পয়েন্ট হলেই তোমার পরীক্ষা দেওয়ার সুযোগ হয়ে যাবে। এবং ব্যবসায় শিক্ষা শাখা তোমরা যারা এসএসসি এবং এইচএসসিতে দুইটা যোগ করে 6.5 তোমাদের আছে, তারা কিন্তু পরীক্ষা দিতে পারবা এবং খুব সহজেই কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারছো। সো পরীক্ষা দিতে পারবা, এটা তো তোমরা জানো। আর এই বছর সিট সংখ্যা কমতে পারে, গত বছরের তুলনায় এই বছর সিট সংখ্যা কমবে। সো প্রিয় শিক্ষার্থী, সিট সংখ্যা যখন ফাইনালি জানাবে আমরা অবশ্যই জানিয়ে দিব। এখন প্রশ্ন হচ্ছে, আবেদন তো আপনারা করতে পারবেন, আবেদন করতে 800 টাকার মতো যাবে এবং পরীক্ষা দিতে দেখা যাচ্ছে অনেকে বিভিন্ন জেলা থেকে আসবেন, আপনাদের অনেক টাকা ব্যয় হবে। সো আপনাদের মধ্যে একটা স্বপ্ন আছে, আপনি চান্স পাবেন, বাট যেই স্বপ্নটা আপনি দেখেছেন ওই স্বপ্ন আপনি আসলে পূরণ করার জন্য কতটুকু কাজ করছেন। হ্যাঁ, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পুরনো প্রত্যাশায় তোমাকে ঘুমাতে দিচ্ছে না। সো প্রিয় শিক্ষার্থী, স্বপ্ন ওইভাবেই দেখতে হবে যে আমার যে করে হোক আমার চান্স পাইতে হবে, কারণ এটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এখন পাবলিক ইউনিভার্সিটি। সো সেক্ষেত্রে তোমরা এই সুযোগটা হাতছানি করো না। সেকেন্ড টাইমার যারা আছো, ফার্স্ট টাইমার যারা আছো, তাদের কাছ থেকে আমি বলছি, তোমরা অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করে যাও এবং চেষ্টা যে করবা অবশ্যই সঠিক গাইডলাইনের মাধ্যমে তুমি তোমার চেষ্টা চালিয়ে যেতে পারো। সঠিক গাইডলাইন না থাকলে তুমি বেশি দূর যেতে পারবে না। তুমি যদি নাই জানো কোন কোন টপিক থেকে কোশ্চেন আসবে, কিভাবে পড়তে হবে, কিভাবে রুটিন করে পড়বা, এগুলো যদি তুমি নাই জানো তাহলে তুমি কিভাবে চান্স পাবা? সো আর এই বছর কিন্তু কোশ্চেনটা হার্ড হবে, নেগেটিভ মার্কিং আছে, সুতরাং তোমরা একটু ভালোভাবে প্রস্তুতি নাও। আর তোমাদের প্রস্তুতি গুছিয়ে দেওয়ার জন্য কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে। তোমরা জানো আমরা 7 কলেজ নিয়ে দীর্ঘ 5 বছর ধরে কাজ করেছি এবং ওইখান থেকে 7 কলেজে কিন্তু আমাদের 1400 জন স্টুডেন্ট চান্স পেয়েছে, যা সারা বাংলাদেশের সর্বোচ্চ। আর এই 7 কলেজে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে। সো সেই ক্ষেত্রে আমি আশাবাদী এই বছর সর্বোচ্চ পরিমাণ চান্স আমাদের প্রাইভেট ব্যাচ থেকেই পাবে। দেখো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে কি কি আছে এবং এই আমরা প্রাইভেট ব্যাচে কিন্তু শেষ মুহূর্তে ডিসকাউন্ট রেখেছি। বিজ্ঞান, মানবিক, কমার্স তিনটা গ্রুপের জন্য কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে। তোমরা নিঃসন্দেহে যুক্ত হয়ে যেতে পারো এবং আমাদের সাথে প্রস্তুতি নিয়ে তোমার প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, মানবিক ইউনিটে দেখো আমাদের এখানে 60টা ক্লাস আছে, প্রত্যেকটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা করে এবং ক্লাসে তোমাদের কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে বোঝানো আছে। সো সেক্ষেত্রে তুমি এখন যুক্ত হলে 60টা ক্লাস পেয়ে যাবা। প্রতিদিন তুমি 3টা করে ক্লাস করবা এবং প্রত্যেকটা ক্লাস বোঝার পরে তোমাদের কিন্তু লেকচার শিট দেওয়া থাকে। সো লেকচার শিটটা নিয়ে বাসায় পড়বা, তোমার আর বই কিনা লাগছে না, মানে সম্পূর্ণ গাইডলাইন এখানে পেয়ে যাচ্ছ। কোর্স ফি আমাদের 1500 টাকা ছিল, এখন 300 টাকা তোমাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। 1200 টাকায় তোমাদের কে ভর্তি করার সুযোগ আমরা দিয়েছি। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা আজই কল দাও এবং আজই তুমি যুক্ত হয়ে যেতে পারো, কারণ তোমার হাতে সময় নেই, আজকে থেকে তোমার প্রস্তুতি শুরু করে দিতে পারো। এরপর আসি আমরা কমার্স ইউনিটে কী কী থাকছে। এখানে টোটাল 120টা ক্লাস থাকছে, প্রত্যেকটা বিষয়ে 20টা করে ক্লাস পাবা, ঠিক আছে, এবং সম্পূর্ণ গাইডলাইন পাবা। এই ক্লাস শেষে লেকচার শিটটা পাবা, ওইটা বাসায় তুমি পড়বো, ওইখান থেকে সর্বোচ্চ পরিমাণ কমন থাকবে ইনশাআল্লাহ। কোর্স ফি এখন 300 টাকা ডিসকাউন্টে 1500 টাকা, 2800 টাকা ছিল, এখন 1500 টাকায় তুমি ভর্তি হতে পারবা। এই সুবর্ণ সুযোগ মিস করা যাবে না। ভর্তি হতে হলে আজই এই নাম্বারে যোগাযোগ করো, এটা ভাইয়ের personal number, WhatsApp number, bKash, Nagad, এটাই। সো এখানে তুমি টাকা সেন্ড মানি করে দেন তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এবার আসি আমরা বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। বিজ্ঞান ইউনিটে দেখো পদার্থবিজ্ঞানে 20টি ক্লাস, রসায়ন, তারপরে গণিত, জীববিজ্ঞান, ইংরেজি, বাংলা, প্রত্যেকটার কিন্তু 20টা করে ক্লাস, টোটাল 120টা ক্লাস, আর প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টার উপরে। সো ক্লাসের আবার লেকচার শিট পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাচ্ছ একটা কোর্সে। সো কোর্স ফি আমাদের 2000 ছিল, এখন 300 টাকা ডিসকাউন্টে 1700 টাকা। সো প্রিয় শিক্ষার্থী, এই নাম্বারে যোগাযোগ করো, আর কোনো প্রবলেম থাকলে আমাকে অবশ্যই বলবা, অবশ্যই আমরা তোমাকে অবশ্যই সহযোগিতা করব। এবার আসি তোমরা যারা শুধু মডেল টেস্ট দিতে চাচ্ছ, তোমরা যারা আমাদের এক্সাম ব্যাচও যুক্ত হতে চাচ্ছ, এগুলো ছিল আমাদের ক্লাসের জন্য। সো ক্লাসগুলো করবে, এটা আমাদের প্রিমিয়াম ব্যাচ। তারপরে আমাদের কিন্তু এক্সাম ব্যাচ আছে, তোমরা চাইলে এক্সাম ব্যাচে যুক্ত হতে পারবা। এখানে টোটাল দেখো মানবিক ইউনিটে টোটাল 30টা মডেল টেস্ট এবং এখানে প্রশ্ন থাকবে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, এবং তোমাদের এখানে কিন্তু ভর্তি হওয়ার জন্য মাত্র 500 টাকায় তুমি ভর্তি হয়ে যেতে পারবা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবা, মডেল টেস্টে তোমরা যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। আর যারা আমাদের দুইটা কোর্সে অর্থাৎ ক্লাস এবং মডেল টেস্ট দুইটাই যুক্ত হবা, তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে। এরপর আসি আমরা বিজ্ঞান ইউনিটে দেখো মডেল টেস্টে 4500 প্রশ্ন থাকবে, 30টা মডেল টেস্ট থাকবে। ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করো, আর কোর্স ফি 500 টাকা মাত্র। দুইটা যদি তুমি ক্লাস এবং মডেল টেস্ট দুইটাই ভর্তি হও, তুমি আরও ডিসকাউন্ট পাচ্ছ। এবং কমার্স ইউনিটেও কিন্তু মডেল টেস্ট আছে, কোর্স ফি হচ্ছে মাত্র 500 টাকা, 30টা মডেল টেস্ট থাকবে, 3600 প্রশ্ন থাকবে এবং ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করো। প্রিয় শিক্ষার্থী, দেরি করা যাবে না, আর মনে রাখতে হবে শেষ ভালো যার সব ভালো তার। এই শেষ মুহূর্তে তোমার স্বপ্ন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এই স্বপ্নটা তোমার বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন করার জন্য তোমার সর্বোচ্চ পরিমাণ পরিশ্রম দিতে হবে এবং সঠিক গাইডলাইনে থাকতে হবে। আমরা তোমাদের সাথে আছি, জাস্ট আমাদের সাথে যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ তুমিও চান্স পাবা। সো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আরেকটি আমরা টপিক নিয়ে আলোচনা করব। আর তোমরা কি কি চাচ্ছ আমাকে কমেন্টে জানাও। সো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।